শিশুকালের ভালোবাসা রে, দরদি কেমনে ভুইলা গেলি রে, প্রেম কইরা কি জ্বালা রে হইল। শিশুকালের ভালোবাসা রে, দরদি কেমনে ভুইলা গেলা রে, প্রেম কইরা কি জ্বালা রে হইল। মায়ে জানে পুত্রের বেদন রে, দরদি অন্যে কি তা বুঝে রে, প্রেম কইরা কি জ্বালা রে হইল। মায়ে জানে পুত্রের বেদন রে, দরদি অন্যে কি তা বুঝে রে, প্রেম কইরা কি জ্বালা রে হইল। তুমি পথে কান্দাও, ঘাটে কান্দাও রে, দরদি কান্দাও সারা বেলা রে, প্রেম কইরা কি জ্বালা রে হইল। তুমি পথে কান্দাও, ঘাটে কান্দাও রে, আওলাদ ভাই কান্দাও সারা বেলা রে, প্রেম কইরা কি জ্বালা রে হইল। সকলেরই সকল আছে রে, আওলাদ ভাই আমার আছো তুমি রে প্রেম কইরা কি জ্বালা রে হইল। শিশুকালের ভালোবাসা রে ফরিদ ভাই কেমনে ভুইলা গেলা রে প্রেম কইরা কি জ্বালা রে হইল। শিশুকালের ভালোবাসা রে আওলাদ ভাই কেমনে ভুইলা গেলা রে প্রেম কইরা কি জ্বালা রে হইল।
তো যাই হোক, তো গানটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন, আর যারা যারা ভিডিওগুলো শেয়ার করেন না অবশ্যই কাকার ভিডিওগুলো শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।